আজকে আমাদের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিশু উদ্যান তার যে নির্মাণ হয়েছে তার উদ্বোধন ছিল। আমাদের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় মৃণালকান্তি সামন্ত মহাশয় এবং আমাদের এই সংসদ এরিয়ার এই বুথের হাই স্কুল বুথের যিনি পঞ্চায়েত সদস্য আমাদের বর্ষিয়ান সুব্রত বাবু এবং এলাকার যে যানজট কমিটি, সেখানে সর্বদলীয় একটা সভায় সিদ্ধান্ত হয়েছিল যে এলাকাটা এইটাকে আমাদের উন্মুক্ত রাখতে হবে। পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের একটা সময় ছিল, পরে পরে এটি আমরা পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে যেমন সামনেই জলের এটিএম রয়েছে, তেমনি এটিও নতুনভাবে নবকলবরে এটাকে নির্মিত করা হয়েছে এবং তারই আজকে উদ্বোধন হলো। আর এই উদ্বোধনের মাধ্যমে আমরা এলাকার মানুষকে জানাতে চাই, প্রধান সাহেব বলেছেন, আমি শুধু বলবো যে আমাদের সবথেকে বড় কথা সংরক্ষণ আর এটাকে চালিয়ে যাওয়া। বিভিন্ন এখানে ব্যবসায়ী সমিতি আছে, তারা সহযোগিতা করছেন আলো দিয়ে। আগামী দিনে পঞ্চায়েত সমিতি সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আরও এখানে স্ট্রিট লাইট দেওয়া। আমরা আগে এইচডিএ থেকে স্ট্রিট লাইট দিয়েছিলাম, কিন্তু রাস্তা খননের জন্য সেটি কেটে দেওয়া হয়েছে, সেটাও পরে চালু হবে। আর আমরা পঞ্চায়েত সমিতিতে উদ্যোগ নিয়েছি চৌরাস্তাতে বড় একটি প্রজেক্ট দেওয়ার। আর কয়েকদিন আগে আমরা কলকাতা থেকে আমরা যোগাযোগ করেছি বাস স্ট্যান্ডের জন্য একটা, হয়তো কিছুদিনের মধ্যে জানি পুজোর পরে আমরা সুখবরটি পাবো। আমি সুব্রতবাবু আমরা প্লট নাম্বার পাঠিয়েছি, অর্ডার হয়ে যাবে। আর গতকাল 4 তারিখ আমাদের পঞ্চায়েত সমিতি মাননীয় সভাপতি শাহজাহান সাহেবের উদ্যোগে আমাদের যে পঞ্চায়েত সমিতির যে একটা ফান্ড থাকে, সেই ফান্ড থেকে গোটা ময়নায় প্রায় 2 কোটি টাকার একটা খাল সংস্কারের কালকে ধরা হয়েছে বাজেট। ওটি আমরা এবারে অন্য কোনো কাজে না লাগিয়ে কোনো জিপিতে ভাগ না করে একেবারে টোটাল 2 কোটি টাকার বেশি একটি অর্থ দিয়ে খাল সংস্কারের গতকাল একটা উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ আপনারা বলছিলেন যে এই খাল সংস্কার এখান থেকে জলের জন্য একটা অসুবিধা হয়ে থাকে, সেইটা আমরা মোটামুটি গতকাল একটা পঞ্চায়েত সমিতি উদ্যোগ নিয়েছি। আর সর্বোপরি একটা কথা বলবো যে রোড এক্সটেনশন হচ্ছে, যখন যাওয়া হবে, কিন্তু এই জায়গাটা বলাইপণ্ডা এমন একটি সেন্টার, এখানে আপনারা দেখেন যে সকাল থেকে রাত্রি 10টা 12টা পর্যন্ত একটা মিনি টাউনের মতো, শিশুরা, আমাদের বয়োজ্যেষ্ঠ মানুষজন, তারা একটা বসার জায়গা পায় না। সেটাকে একটা মোটামুটি রূপ দেওয়ার চেষ্টা হয়েছে। আগামী দিনে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিভিন্ন পরিষদ এবং এলাকার ব্যবসায়ী সমিতি যারা আছে তারাও এগিয়ে এসেছেন। তাদের সবার উদ্যোগে আরও আমরা নতুন নতুন রূপ দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি যানজট কমিটির আমাদের এই মুহূর্তে একটা সময় মৃণালবাবু কনভেনার ছিলেন, এখন সুব্রতবাবু কনভেনার। এছাড়া আমাদের এখানকার সর্বদলীয়ভাবে বিভিন্ন মানুষজন, রামবাবু থেকে শুরু করে আমাদের মনোজ সামন্ত, দেবব্রত মাঝি, কানাইবাবু থেকে শুরু করে মতিলাল মাইতি, বহু মানুষ আমাদের এর সঙ্গে যুক্ত।
আজকে তারা থাকলে আরও ভালো হতো, কারণ এই বর্ষার কারণে এবং কুইক করতে গিয়ে অনেকে হয়তো উপস্থিত হতে পারেননি। তবে আমরা বলাইপণ্ডাকে আগামী দিনে আরও সৃষ্টিশীল, কৃষ্টিশীল করার দায়িত্ব আমাদের প্রজন্মের এবং আগামী যারা প্রজন্ম, আমাদের পূর্বপুরুষ, তাদেরকেও আমরা কিন্তু এই এই জায়গায় বলাইপণ্ডাটাকে আরও সুন্দর করার চেষ্টা করব। আমার নাম সুদর্শন জানা, কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি, মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ সমিতি।
আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, 3D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং 30,000 টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।